আমি একটা জিনিস খুব ফলো করেছি, মানুষ যখন কিছু পেয়ে যায় না, না চাইতেই যখন অনেক কিছু পেয়ে যায়, তখনই মানুষ নিজেকে এমন কিছু মনে করে যে আমি সর্বে সর্বা, আমি সর্বে সর্বা। অহংকারে পা মাটিতে পড়ে না, এটাই হচ্ছে পতনের কারণ। আমি অনেক কিছু পেয়ে গেছি, কিন্তু আমি ন্যাচারাল লাইফ কাটাচ্ছি। তাদের দেখবে কোনো কিছু মালুম হয় না, তারা রিল্যাক্সলি জীবনযাপন করে। উদাহরণ, সবচেয়ে বড় উদাহরণ অরিজিৎ সিং। এর থেকে আর বড় উদাহরণ হতে পারে না। মানুষ কোনো কিছুর গুরুত্ব চটজলদি যদি পেয়ে যায়, না পরিশ্রম করেই যদি কিছু পেয়ে যায়, তখনই তার গুরুত্ব হারিয়ে ফেলে। আর যেটা পরিশ্রম করে পায়, মেহনত করে পায়, সেটার গুরুত্বটা জিইয়ে জিইয়ে তো আসে, তখন সে বোঝে যে না, এটা আমি অনেক কষ্ট করে পেয়েছি, আমি মেহনত করে পেয়েছি। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও, যে চলে যেতে চায় সেই একদিন ফিরে আসতে চায়। হ্যাঁ, এটা সত্যি কথা। যে চলে যেতে চায় সেই একদিন কামব্যাক করতে চায়, বিভিন্ন রকম ভাবে, বিভিন্ন রকম প্রসেস। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে, কামব্যাক করে আসতে চাইলেই আপনিই বলেছেন যে তাকে অ্যাকসেপ্ট করবে না, তাহলে আজ কেন বলছেন? আমি আজও বলবো না যে তাকে তুমি তোমার লাইফে আবার ফিরিয়ে নাও, আমি এটার পক্ষপাতিত্ব করি। এমন কোন সিচুয়েশনে যদি সেই মানুষটা তোমার কাছে ফিরে আসতে চায়, ফিরিয়ে না নিতেই পারো, কিন্তু তাকে কিঞ্চিত পরিমাণ হেল্প তো করতে পারো, তার পাশে গিয়ে তো দাঁড়াতে পারো, সেটা করতে বাধা নেই। তাকে বুঝিয়ে দাও যে তুমি যে সিদ্ধান্তটা বিগত ক বছর আগে গিয়ে নিয়েছিলে সেটা তোমার ভুল সিদ্ধান্ত ছিল। আজকে দেখো সেই তুমি আর এই আমি মধ্যে পার্থক্য। মানুষ যখন কোনো কিছুর গুরুত্ব বুঝতে পারে চট করে, তখনই মানুষ সেই জিনিসটাকে অবহেলা করতে শুরু করে। যেমন তুমি তোমার কাছের মানুষকে, তোমার লাভারকে তুমি যখন অনেকটা গুরুত্ব দিয়ে দেবে, অনেকটা বেশি টাইম দিয়ে দেবে, না চাইতেই যখন সে অনেক কিছু পেয়ে যাবে, বাবু রিলেটেড ব্যাপারগুলো, বাবু খেয়েছো, সোনা কি করছো, এই সব জিনিসগুলো তাকে যখন বুঝিয়ে দেবে, তার মানে কি সে না চাইতেই অনেক কিছু পেয়ে গেছে। তার কিছুদিন পরেই তখনই সে তোমার গুরুত্ব অ্যাভয়েড করতে শুরু করবে, কারণ না চাইতে পেয়ে গেছে তো, তুমি তাকে বুঝিয়ে দিয়েছো তোমার মূল্য তার কাছে কতটা, সে তো বুঝে গেছে যে তুমি তার কাছে অনেক কিছু, তোমার লাইফে সেই সারা পৃথিবী, সে তখন এটা ভেবে নেয়, তখনই অ্যাভয়েড করতে শুরু করে। জীবন কাউকে থেমে থাকার জন্য নয়, যারা বোঝেনি তাদেরকে ছেড়ে দিয়ে তুমি তোমার লাইফে এগিয়ে যাও। যারা তোমার গুরুত্ব বোঝেনি, যে মানুষগুলো তোমাকে অ্যাভয়েড করেছে, তাদের কথা না ভেবে নিজেকে নিজে ভাবাও যে আমি কি করব, আমার জন্য আমাকে বাঁচতে হবে, উইদাউট পার্সনের জন্য না, আমার ফ্যামিলির জন্য আমাকে বাঁচতে হবে, ওই মানুষটার জন্য না। যে মানুষটা চলে গেছে সেই মানুষটার জন্য আমি বাঁচবো না, আমি আমার নিজের জন্য বাঁচবো, আর আমার পেছনে আমার ফ্যামিলি রয়েছে তাদের জন্য আমাকে বাঁচতে হবে। বিভোর হয়ে না পড়ে নিজের লাইফকে এমন ভাবে বোঝাও যে এবার থেকে আমি আর কারোর জন্য কষ্ট পাবো না, শুধুমাত্র নিজের জন্য নিজে ভাববো, উইদাউট পার্সন কারোর জন্য নয়। আর ভাববো হচ্ছে আমার ফ্যামিলির জন্য। যে মানুষগুলো আমাকে এই পৃথিবীতে এনেছে, তারা অনেক কষ্ট করেছে, আমাকে মানুষ করেছে, আমাকে বড় করে তুলেছে, ওই একটা ফালতু মানুষের জন্য আমি আমার নিজের লাইফটা নষ্ট করব না। এবার একটা দিক মাথায় রাখবে, সম্পর্ক ভাঙার মানে এই নয় যে তুমি ভেঙে পড়বে, বরং এই সম্পর্কটা ভাঙার পরেই তুমি শক্তভাবে আরো নিজেকে বোঝাতে পারলে যে ওটা ভুল ছিল, ওই রিলেশনটা ভুল ছিল, ওই ভালোবাসাটা ভুল ছিল, এর থেকে বেটার কিছু তোমার লাইফে অপেক্ষা করছে, তুমি যেটা ডিজার্ভ করো। হ্যাঁ, তুমি বেটার কিছু ডিজার্ভ করো। ওই ফালতু মানুষের জন্য নিজের লাইফটাকে নষ্ট না করে সেই বেটার মানুষটার জন্য তুমি অপেক্ষা করো, যে তোমার লাইফটাকে এমন ভাবে গুছিয়ে দেবে, তোমার ফ্যামিলিকে বুঝবে, শতপ্রণোদিত তোমাকে বুঝবে, যে তোমার ভালো মন্দগুলো বুঝবে, যে তোমার কষ্টটা ভাগ করে নিতে চাইবে কিঞ্চিত পরিমাণে, তোমার কষ্টে সে কষ্ট পাবে। সেই জন্য আজ যে সম্পর্কটা ভেঙে গেছে সেই সম্পর্কটা খুব ভালো হয়েছে যে তুমি এটার থেকে বেরিয়ে আসতে পেরেছো, না হলে হয়তো তোমার জীবনটা বিপন্ন হয়ে যেত। নিজেকে ছোট করে কখনো কোনো সম্পর্কে থাকা উচিত নয়। যেখানে নিজের সম্মান নেই, যেই সম্পর্কে নিজের সম্মান নেই, আমি তো বলবো সেই সম্পর্কে থাকা উচিত নয়। কারণ তোমার দাম কারোর কাছে না থাকতে পারে, তোমার দাম নিজের কাছে আছে। তুমি কেন ছোট হবে? ও, তোমার পকেটে পয়সা নেই বলে, তুমি রোজগার করতে পারো না বলে, তাই জন্য তুমি আজকে ছোট হয়ে যাচ্ছ। নিজেকে ছোট চোখে দেখছে সেই মানুষটা, তার জন্য তুমি নিজেকে ভাবাচ্ছ যে আমার কোনো দাম নেই, আমি এ জীবন রাখবো না। এই ভুল সিদ্ধান্তগুলো লাইফে কোনোদিন নিতে যেও না। এই জীবনটা যখন মনুষ্য জন্ম পেয়েছো, এই জীবনেই তুমি প্রমাণিত করো যে হ্যাঁ, আমার দ্বারা সম্ভব। তুমি ভুল ছিলে, আমি ভুল ছিলাম না। আমার ওটা বয়স ছিল না, মোটা টাকা কামানোর বয়স আমার ওটা ছিল না। তখন আমার বয়স ছিল আনন্দ করার, ঘুরে বেড়ানোর আর পড়াশোনা করার। সেই সময় তুমি টাকার জন্য আমার লাইফে এসেছিলে, যাও, তুমি যেখানে টাকা পাবে সেখানে চলে যাও। একটা কথা মাথায় রাখবে, যারা টাকার পেছনে ছোটে দেখবে বছর দশেক পরে, 5 বছরেও হয়, বাট আমি টাইমটা একটু বেশি দিচ্ছি, বছর দশেক পরে তাদের লাইফস্টাইল দেখবে তো। আর যে মানুষটা ভালোবেসে শূন্য পকেটে যার পাশে ছিল যে নারী, সেই নারী দেখবে আজ বছর দশেক বা 15 বছর পর কত সুখে আছে, হাসি খুশিতে তার জীবন লাইফ কাটাচ্ছে, বৈবাহিক লাইফ কাটাচ্ছে, সাংসারিক লাইফ কাটাচ্ছে, হাজবেন্ড, সন্তান, বাড়ির আর উইদাউট মেম্বার, দুদিকের, তার বাড়ি এবং বিপরীত পক্ষের বাড়ি, দুই দিকের বাড়ির ফ্যামিলিকে নিয়ে হাসি খুশিতে জীবন কাটাচ্ছে। টাকাই লাইফের সবকিছু জিনিস গড়ে দিতে পারে না। হ্যাঁ, টাকা হয়তো চাহিদা পূরণ করতে পারে, কিন্তু টাকা নিজের মনের শান্তি আনতে পারে না। এটা একদম বাস্তব কথা। সবসময় এই কথাটা মাথায় রাখবে, সঠিক ভালোবাসা কখনো তোমাকে দুর্বল করবে না, সে তোমাকে নির্ভরতা এবং শক্তি দেবে যে না, আমি তোমার পাশে আছি, তুমি যাও। যখন তোমরা কথা বলবে না, তখন সেই মানুষটা বোঝাবে তোমাকে, তুমি কেন ভয় পাচ্ছ, তুমি এই এক্সামটাতে বসো, এই এক্সামটাতে বসো, আরে বসে দেখো, ঠিক আছে আমি মানছি তুমি পারবে না, কিন্তু এক্সামটাতে তোমার বসতে ক্ষতি কোথায়, তোমার জড়তাটা কাটাতে ক্ষতি কোথায়? তুমি ওই এক্সামটাতে যদি তুমি বসো, তাহলেই তুমি তোমার জড়তাটা কাটাতে পারবে। তারপরে আরো এক্সাম দিতে তুমি আগ্রহী হয়ে উঠবে, মনকে তুমি প্রিপেয়ার করাতে পারবে এই একটা এক্সামের দরুন। তাই তুমি কেন ভয় পাচ্ছ? সঠিক মানুষ না এইভাবে মানসিকভাবে শক্তি দেয়, মেন্টালি সাপোর্ট দেয়, তারাই তো আসল ভালোবাসার মানুষ, তারাই তো যোগ্যপ্রাপ্ত, তাকেই তো ভালোবাসা উচিত, তাকে অ্যাভয়েড করা উচিত নয়। আর যারা এই মানুষগুলোকে বুঝে শুনে অ্যাভয়েড করছো, তাদের কথা আর কি বলবো, তাদের লাইফে ওই পরবর্তীকালে এমন জায়গায় গিয়ে তাদের লাইফটা গিয়ে স্টে করবে, তখন নিজেকে আর মানে গলায় বেঁধে থাকার মতন অবস্থা, না গিলতে পারছি না উগড়াতে পারছি, এরকম অবস্থা হয়ে যাবে। ভালো জিনিসের মূল্য ভালোভাবে দিতে শেখো। যখন যেই জিনিসটার মূল্য দেওয়ার দরকার তখন সেই জিনিসটার মূল্য দাও। উইদাউট দিকে মূল্য দিতে গিয়ে তোমার এই ভালো জিনিসটার মূল্য হারিয়ে ফেলো না। এই কথাটাই আমি বলে আজকের আমার এই ভিডিওটা শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রতি সপ্তাহে আমার এই চ্যানেলে একটা করে মোটিভেশনাল সংক্রান্তিত ভিডিও আসতেই থাকে। তোমাদের কোনো যদি সমস্যা থাকে তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেই রিলেটেড ভিডিও করার বা কমেন্টে রিপ্লাই দেওয়ারও চেষ্টা করব। আমি চেষ্টা করি যত সম্ভব কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো এই পর্যন্তই থাক, আবার পরে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।